এটা কি কাকা পিছনে?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাখাইন জাদুঘর, রাখাইন কৃষ্টি কালচার, রাখাইন কর্তৃক ব্যবহৃত সামগ্রী ও প্রথা সম্পর্কে অবহিত করার সময় সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে এটি। মিস্ত্রিপাড়া বৌদ্ধবিহার সংলগ্ন রাখাইন পল্লী বটতলা, মিস্ত্রিপাড়া কুয়াকাটা, কলাপাড়া পটুয়াখালী রোড সামনে তীর চিহ্ন দেওয়া আছে, সেই রোড দিয়ে যেতে পারবে।
পল্লী আছে, পল্লীগুলো দিতে হইছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই রাখাইন মার্কেট, এটি রাখাইন মার্কেটের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি রাখাইন পল্লীর কাছে মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির। আর এখানে একটি বিশাল বৌদ্ধ মূর্তি রয়েছে, যা উপমহাদেশের একটা বড় খ্যাত এবং বিশাল বৌদ্ধ মূর্তি, যা আমি এখানে দেখতে পাচ্ছি এবং সামনের দিকে যাচ্ছি, সেখানে রয়েছে। আর সেই সামনে আমি এখন এখানে রয়েছি। সামনে দুইটা বাঘের মূর্তি রয়েছে, বাঘের স্ট্যাচু রয়েছে, জেলা আর্টিফিশিয়ারি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে রুমের মধ্যে এই যে 36 ফুট উঁচু এই বৌদ্ধ মূর্তি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে, এর অবস্থান হচ্ছে মিস্ত্রিপাড়া রাখাইনপল্লীর কাছে। সামনে ডানে বাঁয়ে বিভিন্ন রকমের ভিউ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই সাইডের ভিউ এখানে রয়েছে। আর একটা সুন্দর প্লেস, প্লেসটা সুন্দর, দর্শনীয় একটা প্লেস এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, এই কুয়াকাটা এরিয়ার মধ্যে মিষ্টি পানি কোথাও পাওয়া যায় না। যে সকল কূপ রয়েছে, টিউবওয়েল রয়েছে, সেগুলো সব লবণাক্ত পানি, কিন্তু এখানে একটা মিষ্টি পানির কূপ রয়েছে। সেই কূপটি দেখার জন্য আমি এখন
হ্যাঁ, কুয়া বানাইছে বৌদ্ধ বিহারে।
আমরা এখানে এই মিষ্টি পানির কূপের মধ্যে এসে গেছি, দেখতে পাচ্ছেন এই যে এই কূপ, এটি বৌদ্ধ বিহারের পাশেই একবারে এই কূপটি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মিষ্টি পানির কূপ, মিষ্টি পানির কূপ, এই সুন্দর মার্কেটটি সুন্দর, একটা সুন্দর সাজানো গোছানো সিমসাপ এই মিস্ত্রিপাড়া তাঁতিপল্লী দেখতে পাচ্ছেন।
সামিয়া আচার ঝিনুক অ্যান্ড কাপড় হাউস দেখতে পাচ্ছেন এখানে, পড় হাউস অ্যান্ড আচার ঘর দেখতে পাচ্ছেন। এই যে রাখাইনদের তৈরি বিভিন্ন পোশাক আর কি, ওড়না, চাদর সহ অনেক কিছু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। রাখাইনদের তৈরি পোশাক দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা বাজান, এগুলো কি তাঁতের তৈরি নাকি? তাঁতের তৈরি, সবগুলো তাঁতের তৈরি নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দোকানের মধ্যে বিভিন্ন রকম পোশাক সামগ্রী রয়েছে।
আঙ্কেলের ছবিতে তুমি চলে আসছো, এদিক সরো। পরে পরে আপনি একটু পরে ভিডিও করেন, আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অলরেডি তোমাকে নিয়েছে।
এগুলো হচ্ছে লুঙ্গি।
লুঙ্গি নাকি? আচ্ছা, এগুলা তাঁতের, এখানকার তাঁতের তৈরি না? আচ্ছা, চাদর কিরকম আছে এখানে? ওখানে নাকি ওইগুলা নাকি? ও, এগুলোর দাম কত? একটার দাম কত?
এই এক একটা এক প্রাইস।
এটা হচ্ছে মায়ের দোয়া কাপড় অ্যান্ড আচার ঘর, দেখতে পাচ্ছেন মায়ের দোয়া কাপড় অ্যান্ড আচার ঘর। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের রকমারি পোশাক সামগ্রী রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। রকমারি পোশাক সামগ্রী, লুঙ্গি, শাল, চাদর সহ বিভিন্ন পোশাক রয়েছে এখানে। বুশরা ঝিনুক আচার অ্যান্ড কাপড় হাউস দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন রকমের ডিজাইনের শাল, চাদর, লুঙ্গি, শাড়ি, আর এগুলি সব তৈরি হচ্ছে এই রাখাইনপল্লীতে। শাল, চাদর, শাড়ি, লুঙ্গি যা কিছু এগুলি সব তাঁতের এবং এইগুলি তৈরি হয় এখানে রাখাইনপল্লীতে, দেখতে পাচ্ছেন আপনারা তার ভিউ। আর এই দোকানটির নাম হচ্ছে বুশরা ঝিনুক আচার অ্যান্ড কাপড় হাউস। প্রিয় দর্শক, আমি এখন আছি
ভিতরে যাবে।
মিস্ত্রিপাড়া তাঁতপল্লীতে। আর এই তাঁতপল্লীর একটা দোকানে আমি এখন আছি। এই দোকানটির নাম হচ্ছে সুমি কাপড় house, proprietor Mohammad Jalal Fakir. Mobile number দেওয়া আছে। এটির অবস্থান মিস্ত্রিপাড়া, কুয়াকাটা, মহিপুর, পটুয়াখালী। আর এই দোকানের যে স্বত্বাধিকারী বা সেলসম্যান যাই হোক, ওনার সঙ্গে আমি এখন কথা বলবো। তো বাজান, আপনার নামটা কি জানো?
মোহাম্মদ মাহাদি হাসান।
জি, মোহাম্মদ মাহাদি হাসান।
মাহাদি হাসান।
তো এটা আপনার নিজস্ব দোকান?
জি।
কতদিন দোকান করেন এখানে?
আমরা আছি এই প্রায় ৯ বছরের মতো।
9 বছর হলো এখানে দোকান করছেন না?
জি।
তো এখানে আপনি একাই সামলান দেন না আর লোক আছে?
আমার ভাই আছে, বড় ভাই আছে।
আপনার ভাই আছে না?
নামাজে গেছে।
তো এখানে যে এই সামগ্রীগুলো দেখতেছি, এই যে সামগ্রীগুলো যেমন রুলের চাদর, রেশমি চাদর, এগুলোর দাম কীরকম কি?
এগুলো আমাদের কাছে সর্বনিম্ন চাদরের দাম হচ্ছে ১৮০ টাকার থেকে শুরু করে ১০০০-১২০০ টাকার ভিতরে আছে সর্বোচ্চ।
180 থেকে শুরু করে 1000-1200 পর্যন্ত আছে না?
জি, সবগুলাই।
আর শাড়িগুলা
শাড়ি হচ্ছে আপনার ২৫০ থেকে একদম ১২০০-১৪০০ টাকার ভিতরে আছে।
250 থেকে শুরু এবং 1200 থেকে 1400 পর্যন্ত নাকি?
জি।
লুঙ্গি
লুঙ্গি আছে ২০০ ১৮০ করে শুরু থেকে।
আছে 180 থেকে শুরু করে আর 650, 500, 650 এরকম আছে নাকি?
আপনার হচ্ছে ৬৫০, ৫০০। জি।
তো আর কি আছে আপনার এখানে?
আমাদের এখানে পাবেন,
মেয়েদের যে সালোয়ার কামিজ, এগুলো 3 পিস 2 পিস।
আমাদের এখানে শাল চাদর পাবেন, শাড়ি থ্রি পিস পাবেন, পাঞ্জাবি ফতুয়া পাবেন, মেয়েদের জন্য ওয়ান পিস পাবেন, তারপরে ভালো মানের বেডশিট, নকশি কাঁথা এগুলো পাবেন, বার্মিজ পণ্যের আচার চকলেট পাবেন, আপনার হচ্ছে ফেস প্যাক, নানান জিনিস পাবেন, কসমেটিক্স আইটেম পাবেন, অনেক কিছুই পাবেন। যেগুলো হচ্ছে আপনার
হ্যাঁ, তা তো দেখছি অনেক কিছু জিনিস আপনার এখানে আছে, এই দোকানটা আছে।
আমার এটা হচ্ছে ছোট দোকানের ভিতরে ভ্যারাইটিস। আমরা এখানে খুচরা বিক্রি করে পাইকারি হোলসেল দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভালো তো একটা মানে খুচরো বিক্রি করেন, পাইকারি মানে হোলসেল দেন, এটা ভালো একটা কারবার।
জি।
তো ব্যবসা বাণিজ্য কেমন হয় বাজান?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলে আমাদের। আমাদের ৬ মাস সিজন চলে, ৬ মাস মানে একদম সমান সমান চলে।
এটা কোন সময় অফ থাকে?
আপনার শীতের সবসময়ই দোকান খোলা থাকে, হচ্ছে ৬ মাস বেচা কিনা ভালো হয়, ৬ মাস একদম কম।
মানে কম যেটা বেচা কেনা হয় সেই সময় কোন সময়?
আপনার হচ্ছে গরমের সময়, শীতের সময় আমাদের বেশি বেচা কিনা হয়, ওই সময় লোকজন আসে।
ও, অর্থাৎ মানে আপনার ওই April, May, June, July, August, মানে বর্ষার সময়টা, যে সময়টা
আপনার এই যে নভেম্বর থেকে মার্চ মাসের শেষের দিক পর্যন্ত এর থেকে ভালো বেচা কিনা।
এটা ভালো বেচা কেনা হয়। আপনার সিজন যেটা মানে পর্যটক সিজন যেটা, সেই সময় আপনার ভালো বেচা কেনা হয়, তখন পর্যটক বেশি আছে, ঠিক আছে, সেই সময় বেচা কেনা ভালো হবে।
জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর দৃষ্টিনন্দনিক একটা ভিউ। এখানে বাহারি রকমের জিনিসপত্র রয়েছে।
কাছে যে
আপনারা যখন এই মিস্ত্রি পাড়াতে আসবেন, মিস্ত্রি পাড়াতে যখন আসবেন তখন এখান থেকে অবশ্যই ক্রয় করে নিয়ে যাবেন কোনো না কিছু।
এগুলো হচ্ছে লেডিস শাল, আপনার বিভিন্ন ধরনের শাল আছে, আপনার বিভিন্ন ডিজাইনের ভিতরে পাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, লেডিস শাল অনেক রকমের আমি দেখতেছি এখানে, অনেক রকমের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক আমাদের এখানে। তারপরে এই পাশে আছে যে জেন্টসের ভিতরে কাশ্মীরি শালের ভিতরে আছে, লেডিস কাশ্মীরি শাল আছে।
হ্যাঁ,
আমরা কাশ্মীর থেকে সুতো কিনে তারপর হচ্ছে এখানে তৈরি করে তারপরে
কাশ্মীর শাল রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাশ্মীর থেকে সুতা ক্রয় করে এখানে মানে তৈরি করা হয় সরাসরি।
তৈরি করি। তারপরে হচ্ছে আপনি যেগুলো পাবেন শাড়ির কালেকশন, এগুলো আমাদের কাছে আছে।
হুম,
এ থেকে এগুলো সব শাড়ি পাবে। তারপর জন্য এই পাশে আছে থ্রি পিসের কালেকশন, এখান থেকে এই পর্যন্ত এগুলো সব থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে বেডশিট আছে, যে বেডশিট এই পাশে আছে আপনার ফটো আছে, তারপরে গায়ের চাদর টাদর আছে।
হুম, হ্যাঁ, হুম, হুম
বিশেষ করে আপনি আমাদের এখানে বার্মিস আচারগুলো পাবেন, খুব সুন্দর মজাদার আচার পাবেন।
হুম আচ্ছা, হুম। তো অনেক ভালো লাগলো দোকানটি দেখে। প্রিয় দর্শক, অভিনব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই যে এখানে এই দোকানে আসলে, অর্থাৎ সুমি কাপড় হাউসে আসলে আপনি সুলভ মূল্যে এবং মানানসই, মানসম্মত এবং বিভিন্ন রকমের ডিজাইনের এই কাপড়গুলি পাবেন এখানে আপনি। তো আপনারা আসবেন, এখানে ক্রয় করবেন। আর এই ভাইটি অনেক ভালো, কি নাম বললেন?
মোহাম্মদ মাহাদি হাসান।
মোহাম্মদ মাহাদি হাসান ভাই, ইনি সবসময় থাকে, ইনি এবং এনার বড় ভাই মিলে এই দোকানটি পরিচালনা করে। তো আসবেন, আশা করি আপনাদের কাছে সুলভ মূল্যে নেবে। আমার চ্যানেলের নাম করলে আরও একটু ছাড় পাবেন আশা করি।
ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ। তো ধন্যবাদ বাজান, ভালো থাকেন। বন্ধুরা, স্থানটি অনেক ভালো লাগলো, এই মার্কেটটাকে সাজানো গোছানো এবং ছিমছাম পরিবেশ বান্ধব একটা মার্কেট যা বলতে যা বোঝায় তার সব উপকরণ এখানে বিদ্যমান রয়েছে। অনেক সুন্দর একটা মার্কেট, রাখাইনদের তাঁতের তৈরি শিল্প এগুলি, এই শিল্পগুলি অনেকটা ভালো লাগলো আর কি। তো বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, স্বাগতম জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।